আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায়,
জীবনানন্দের বনলতা সেনের নাটোরে কুয়াশা ভেদ করে ভোরের সূর্য উঁকি দিচ্ছে বৃত্তাকার হয়ে।
হয়তো বা হাঁস হব কিছুদিন।
ভোরে ধান গাছ, মাকড়সার জাল আর ঘাসের ডগায় শিশির বিন্দু যেন আনমনে মুক্তোর মতো আলপনা আঁকে। ভোরের আলোয় চকচক করছে শিশির বিন্দু, কিছুটা কুয়াশা ছড়ানো প্রকৃতি। বিলে ফুটে থাকা শুভ্র শাপলা আর ঝরা শিউলি ফুলের গালিচা মুগ্ধতা ছড়ায়। সেই সাথে রোদের আশায় উদাসী শালিকের প্রতীক্ষা প্রকৃতিতে এক ভিন্ন মাত্রা যোগ করে। হেমন্তের মাঝামাঝিতেই শীতের পরশ ছুঁয়ে যাচ্ছে উত্তরের জেলা নাটোরের প্রকৃতিতে। দিনে কিছুটা গরম হলেও সন্ধ্যার হিমেল হাওয়ার পরশ জানান দিচ্ছে প্রকৃতিতে শীত এসে গেছে।
আর এই শীতের আগমনটা কীভাবে হয় আজকে জানান দিচ্ছে। আজকে কুয়াশা ঘেরা কুয়াশাচ্ছন্ন সমগ্র দেশ। সকালবেলা হাঁটতে বেরিয়ে দেখলাম গা ভিজে যাচ্ছে, মাথার চুল ভিজে যাচ্ছে, তাতে বোঝা যাচ্ছে যে শীত অতি সন্নিকটে।
বিশ হাত দূরে কিছু দেখা যাচ্ছে না, ঘন কুয়াশা আচ্ছন্ন হয়ে পড়েছে। যদিও এখন কার্তিক মাস, এই সময় এত কুয়াশা আমরা আশা করিনি, তারপরও কুয়াশা। এ থেকে বোঝা যায় শীত আমাদের মাঝে চলে আসছে।
শীত এসে পড়েছে। হাঁটতে লাগে দেখলাম আমার শরীরটা ভিজে গেছে, দাড়িও ভিজে গেছে, অলরেডি শীতে মাথার চুলও ভিজে গেছে। ফসলের মাথায় মাথায় শিশির কণা বিন্দু বিন্দু পড়েছে এবং দুলকা ঘাসের মাথায় শীত বোঝা যাচ্ছে।
শীতের মৌসুম শুরু হতে না হতেই খেজুরের রস আহরণের জন্য গাছেরা খেজুর গাছ প্রস্তুত করতে শুরু করেছে। শীত মৌসুমে খেজুরের রস দিয়ে গ্রামীণ জনপদে শুরু হয় শীতের আমেজ। শীত যত বাড়বে খেজুরের রসের স্বাদ তত বাড়বে।
আশা করা যাচ্ছে এবার শীতের প্রভাব বেশি হবে, রসও বেশি হবে। এই প্রথমে একদিন নাড়ি দিছে, অল্প একটু রস পড়েছে। অন্য বছরের থেকে দেখা যাচ্ছে এবারে বেশি রস হবে।
তো খেজুরের রস, খেজুরের গুড় দিয়ে নতুন ধানের পিঠা সবাই খাবে, আনন্দ ফুর্তি হবে। এটাই শীতের একটা ঐতিহ্য, আমরা সবাই উপভোগ করব। সবাই এই মৌসুমটাকে স্বাগত জানাই।
সুস্বাদু পিঠা ও পায়েস তৈরিতে আবহমান কাল থেকে গ্রাম বাংলার ঘরে ঘরে খেজুরের গুড় ওতপ্রোতভাবে জড়িত। এখানকার গাছিদের দানা গুড়, পাটালি গুড় তৈরিতে ব্যাপক সুনাম থাকায় খেজুরের পাটালি গুড়ের ব্যাপক চাহিদা রয়েছে। Desk report, channel twenty four.